এই একটু চুপ করো, এই, এই ছেড়ে দাও,
ফলে তাতে তো প্রচুর ফাটল এবং রক্ষণাবেক্ষণ অভাবটা স্পষ্ট।
সেটাই প্রধানমন্ত্রী কি করলেন, মাননীয় প্রধানমন্ত্রী সেটা নিজের চোখে দেখুন। যেটা যেটা মাননীয় প্রধানমন্ত্রী কালকে উদ্বোধন করে গেলেন এবং অনেক কথা বললেন, তিনি নিজেই উপলব্ধি করুন যে কোথায় ফাটল, কোথায় কি, কিছু না করে এই যে বাংলাকে বঞ্চনার শিকার করা, এদিকে টাকা পয়সা দিচ্ছেন না, ওদিকে আবার বাংলায় কথা বলবার চেষ্টা করছেন, বাংলা ভাষাভাষীদের তাড়িয়ে দিচ্ছেন অন্য প্রদেশ থেকে, আবার বাংলায় ভাষা বলে বাংলার মন মানে কাটতে চাইছেন, সেটা হবে না, বাংলায় হবে না।
এই যে একশো তিরিশতম সংবিধান সংশোধন, এ রাজ্যেও বিজেপি লাফালাফি করছে, আবার নারদের ফুটেজে শুভেন্দু অধিকারীকেও দেখা গেছে। কোথাও গিয়ে কি মনে হচ্ছে কাচের ঘরে বসে ঢিল ছোড়া হচ্ছে?
সে তো বটেই, আমি তো বললাম এটাকে রেট্রোস্পেক্টিভ এফেক্ট, প্রসপেক্টিভ এফেক্ট, এটা এটা কিন্তু প্রসপেক্টিভ সবসময় আইন হয়, তাদের মধ্যে লেখা থাকতে হয় যে এটা অমুক দিন থেকে লাগু হবে, তাহলে সেটা অমুক দিন থেকে লাগু হয় রেট্রোস্পেক্টিভ। সেইটা যদি বুকের পাটা থাকে সেটা করুক না, সেটাই তো আমরা চাই। তাহলে দেখা যাবে কেন্দ্রে কে আছে, অন্য রাজ্যে কে আছে, কাকে ছাড়তে হবে।
গতকাল সিঙ্গুরের নাম করেননি মোদী, বলেছেন যে ইলেকট্রনিক ভেহিকেলস তৈরি হবে। তাহলে কি আগামী দিনে সিঙ্গুরে আবার শিল্পের কথা বলছেন মোদী?
এই ছেড়ে দিন, কত কিছু বলেছে উনি, তো এরকমই বলে থাকেন, তো তা ওনার বলার এত জবাব দিতে হলে তো মুশকিল হয়ে যাবে, কারণ সবই ওনার বলা হচ্ছে ফাঁকা আওয়াজ। এসেছেন পরিযায়ী নেতা হিসেবে মাননীয় প্রধানমন্ত্রী, তাকে সম্মান জানিয়ে বলছি, আপনি আসুন, দেখুন কতটা উন্নতি সাধন মাননীয় মুখ্যমন্ত্রী তিনি করেছেন, এবং সেটা উপলব্ধি করে আপনি বারবার আসুন যান, তাতে বাংলার মানুষের মানসিকতার উপর কোনো প্রভাব পড়বে না।
জয়েন্টের যে ফলাফল বেরোলো তাতে প্রথম যে দশজন,
আমি শুনিনি কি বলছে, কি করা যাবে বলুন? বাংলা ভাষা শিখতে ইচ্ছে হচ্ছে, আবার চুইংগামও খাবে, চিউ করছে, তা এখন সব বাংলাটাকেও চিউ করছে আর কি, মানে চিবোচ্ছে হোক, বলছে বাংলা ভাষা শিখলে অসুবিধে নেই, কিন্তু বাংলা ভাষাভাষীদের বাইরে পাঠিয়ে দিলে সেখানে অসুবিধা আছে, আর বাংলাদেশি ভাষা বললে সেটা অসুবিধা আছে। বাংলাদেশি বলে কোনো ভাষা হয় না।
দিদি দিদি জয়েন্টের যে ফলাফল তাতে প্রথম দশজন যারা, দশজনই অন্য রাজ্যে গিয়ে ভর্তি হয়ে গেছে। কোথাও গিয়ে কি মনে হচ্ছে যে মেধা অন্য রাজ্যে চলে যাচ্ছে?
না, সে তো এটার জন্য হয়েছে, যেটা এখন সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্টের অর্ডারে এটা অনেকটা ক্লিয়ার হয়েছে। তো সেটা হাইকোর্ট স্থগিতাদেশ দিয়েছিল বলে এটা হয়েছিল। তো যাই হোক, আমি কোর্টের ব্যাপার নিয়ে কোনো মন্তব্য করব না।
একসাথে তো দেবেন নাকি কোনো মাইক ঢুকতে হবে? শঙ্কর।